চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানার মেরিনাস রোডে পুলিশের বিশেষ অভিযানে উদ্ধার হয়েছে এক লাখ পিস ইয়াবা ট্যাবলেট, যার আনুমানিক মূল্য প্রায় তিন কোটি টাকা। বৃহস্পতিবার সন্ধ্যায় পাথরঘাটা পুলিশ ফাঁড়ির ইনচার্জের নেতৃত্বে একটি চৌকস টিম এই অভিযান চালায়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে খবর পাওয়া যায় কক্সবাজার থেকে বিপুল পরিমাণ ইয়াবা ঢাকায় নেওয়া হচ্ছে একটি প্রাইভেট কারে। এরপরই মেরিনাস রোডে চেকপোস্ট বসিয়ে নজরদারি শুরু হয়। সন্ধ্যা ছয়টার দিকে একটি ঢাকা মেট্রো প্রাইভেট কারকে থামার সংকেত দিলে চালক হঠাৎ গাড়ি ফেলে দৌড়ে পালিয়ে যায়। পরে গাড়ি তল্লাশি করে ব্রেকডালার ভেতরে লুকোনো একটি কালো ব্যাগে পাওয়া যায় এক লাখ পিস ইয়াবা ট্যাবলেট। এ সময় উদ্ধার করা হয় গাড়িটি ও একটি মোবাইল ফোন, যা চালক পালানোর সময় ফেলে যায়। পুলিশ জানায়, পালিয়ে যাওয়া চালক ও গাড়ির মালিককে শনাক্তে অভিযান চলছে।
আমরা যে ড্রাইভার পেয়েছি, ড্রাইভারের এনআইডিও পেয়েছি, ড্রাইভারের লোকেশন পেয়েছি, এখন গাড়ির নাম্বারও আমরা ইয়ে করছি। আমরা ধারণা করছি পৃথক ব্যক্তি, কিন্তু মানে দুটোই আইডেন্টিফাইড। এখনও পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি, আমরা আশা করছি এর নেপথ্যের যে গডফাদার তাকেও আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারব।
অভিযানে উপস্থিত ছিলেন স্থানীয় প্রত্যক্ষদর্শী ও বিভিন্ন গণমাধ্যম কর্মী। তাদের উপস্থিতিতেই ইয়াবাগুলো গণনা ও জব্দ করা হয়। উদ্ধারকৃত মাদকের বিষয়ে আইনগত প্রক্রিয়া প্রাথমিকভাবে সম্পন্ন হয়েছে। Afzal Hossain, C H D news twenty four.